স্বাগত INSTA KHOBOR-এর বিশেষ পর্ব নারী তুমি অনন্যাতে। আজ আমি আপনাদের সামনে এমন এক অদম্য নারীর গল্প বলবো যার সাহস, নিষ্ঠা এবং অসামান্য প্রতিভা ভারতীয় ক্রীড়া ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছে। তিনি হলেন দীপা কর্মকার, ভারতীয় জিমন্যাস্টিকের এক উজ্জ্বল নক্ষত্র। দীপা কর্মকার শুধু একজন জিমন্যাস্ট নন, তিনি এক যোদ্ধা, যিনি প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে নিজের স্বপ্নকে সত্যি করেছেন। ত্রিপুরার এক ছোট্ট শহর থেকে উঠে এসে তিনি আজ বিশ্ব জিমন্যাস্টিকের মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। তার জীবন আমাদের শেখায়, স্বপ্ন দেখতে ভয় পেও না, আর সেই স্বপ্ন পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করতে হবে। দীপার পথ চলা সহজ ছিল না। জিমন্যাস্টিকের মতো কঠিন খেলায় সাফল্য পেতে তাকে বহু বাধা অতিক্রম করতে হয়েছে। সীমিত সুযোগ, অভাবী পরিকাঠামো এবং সমাজের নানা প্রতিকূলতাকে জয় করে তিনি আজ এই উচ্চতায় পৌঁছেছেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য কৃতিত্ব হল 2016 সালের রিও অলিম্পিকে চতুর্থ স্থান অধিকার করা, যা ভারতীয় জিমন্যাস্টিকের ইতিহাসে এক মাইল ফলক। দীপার সবচেয়ে বড় শক্তি হল তার প্রোডুনোভা ভল্ট। এই কঠিন ভল্টটি করতে পারা খুব কম জিমন্যাস্টের পক্ষেই সম্ভব। তিনি প্রমাণ করেছেন, সাহস ও আত্মবিশ্বাস থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। দীপা শুধু একজন খেলোয়াড় নন, তিনি একজন অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায়, নিজের ওপর বিশ্বাস রাখলে এবং কঠোর পরিশ্রম করলে যে কোনো স্বপ্ন পূরণ করা সম্ভব। তিনি প্রমাণ করেছেন, মেয়েরা চাইলে যে কোনো ক্ষেত্রে নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারে। দীপা কর্মকার প্রমাণ করেছেন, সাফল্য শুধু ব্যক্তিগত অর্জন নয়, এটি দেশের গর্ব। তিনি আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করে দেশের সম্মান বৃদ্ধি করেছেন। দীপা কর্মকারের জীবন আমাদের শেখায়, স্বপ্ন দেখতে ভয় পেও না। নিজের ওপর বিশ্বাস রাখলে এবং কঠোর পরিশ্রম করলে যে কোনো স্বপ্ন পূরণ করা সম্ভব। তিনি প্রমাণ করেছেন, সাফল্য শুধু ব্যক্তিগত অর্জন নয়, এটি দেশের গর্ব। আজ যখন আমরা দীপা কর্মকারের কথা স্মরণ করি, তখন আমরা শুধু একজন জিমন্যাস্টের কথা মনে করি না, আমরা মনে করি এক অদম্য নারীর কথা, যিনি নিজের কাজের মাধ্যমে কোটি কোটি তরুণকে অনুপ্রাণিত করেছেন। তার জীবন আমাদের পথ দেখাক, আমাদের মনে সাহস যোগাক এবং আমাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে সাহায্য করুক। এই ছিল দীপা কর্মকারের গল্প, একটা স্বপ্ন, একটা সাহস আর অক্লান্ত পরিশ্রমের জয়গাথা। আপনারা যদি এমন আরও অনুপ্রেরণামূলক কাহিনী শুনতে চান, তাহলে লাইক, শেয়ার এবং INSTA KHOBOR subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।